প্রথমবার মালা চ্যাটার্জির কেসে জগদ্ধাত্রীকে সাহায্য করছে দেবুদা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জি প্রশ্ন করে, আচ্ছা মেহেন্দি, তুমি এত রিয়্যাক্ট করছো কেন? আমি তো বুঝতে পারছি না। মেহেন্দি তখন বলে, এছাড়া আমার কাছে কি আর কোনো উপায় আছে? আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না যে কোনো উপায় আছে। যা শুরু হয়েছে সেটা মোটেই ভালো হচ্ছে না। উৎসবকে আমি ভালোবাসি, আপনারা কেন বুঝতে পারছেন না সে কথা? উৎসব আমার প্রাণ, ও আমার স্বামী। আজ যদি কোনো মেয়ে এসে দাবি করে যে উৎসব তার স্বামী, তখন আমি কোথায় যাব? আমারও তো একটা কষ্ট বলে জিনিস আছে নাকি? এর মধ্যেই প্রীতি বলে, কে দাবি করবে? আর তাছাড়া আমরা সবাই জানি উৎসবের সাথে তোমার বিয়ে হয়ে গেছে, তুমি আর উৎসব সংসার করছো 2 বছর হয়ে গেল, আর কেউ এসে দাবি করলে কি হয়ে গেল নাকি? মেহেন্দি, তোমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। মেহেন্দি বলে, না প্রীতিদি, আমার কোনো ভুল হচ্ছে না। সেই মেয়েটা খুব জোর দিয়ে এ কথাটাও বলল যে আগের বিয়েটা যদি বৈধ থাকে তাহলে পরের বিয়েটাকে অবৈধ বলে। আমি নাকি কোনোভাবে উৎসবের স্ত্রী না। এবার তুমি বলো, একটা মেয়ে কোন সাহসে এই কথাগুলো বলতে পারে? ব্যাপার তো কিছু একটা আছেই, আমাকে জানতেই হবে, এই মেয়েটার সম্পর্কে আমাকে জানতে হবে। তখন বৈদেহী মুখার্জি বলে, তুমি এই মেয়েটাকে কোথায় পাবে? কি যে করতে চলেছো বুঝতে পারছি না। আমার মনে হয় তোমার একটু শান্ত হওয়া দরকার, তুমি এইভাবে রিয়্যাক্ট করো না। মনে মনে জগদ্ধাত্রী এদিকে ভাবে মালা চ্যাটার্জির হাত থেকে মেহেন্দিকে বাঁচানোর কথা। আর এদিকে মেহেন্দি বলতে থাকে, আমি খুব ভালো মতনই বুঝতে পারছি এখানে একটা ঝামেলা রয়েছে। আমার মন বলছে ঝামেলা যখন আছে তখন এর থেকে পরিত্রাণের উপায়টাও আমাকেই বার করতে হবে। চন্দ্রবদন বলে, মেহেন্দিকে এতটা অস্থির হতে আমি কোনোদিনও দেখিনি। মনে তো হচ্ছে একটা সত্যি বড়সড় ঝামেলা রয়েছে। তবে এই ঝামেলা থেকে বাঁচাতে হলে মেহেন্দিকে উঠে পড়ে লাগতে হবে। এর মধ্যেই প্রীতি বলে, আরও একটা ব্যাপার, মেহেন্দিকে এই ঝামেলা থেকে বার করতে পারে স্বয়ং জগদ্ধাত্রী। হ্যাঁ মেহেন্দি, তোমার দিদি একাই 100, সেই পারবে এই কেসটাকে ভালোভাবে সামলে দিতে। তুমি এসব নিয়ে একদম ভেবো না, বরং এটা ভাবো তুমি কি করে সবটা করবে। তার মধ্যেই জগদ্ধাত্রী চলে গেছে মালা চ্যাটার্জির সাথে কথা বলতে। এর মধ্যে মালা চ্যাটার্জি ফোন করে দিয়েছে মেহেন্দিকে আর বলে, কি ব্যাপার মেহেন্দি, খুব টেনশন হচ্ছে বুঝি? মেহেন্দি তখন বলে, এই তুমি আমাকে ফোন করেছো কেন? আবারও তুমি আমায় ফোন করেছো কোন সাহসে? আমি তোমার সাথে একটা কথাও বলবো না। মালা চ্যাটার্জি বলে, তোমাকে তো ওই বাড়ি থেকে বেরোতে হবে, কারণ ওই বাড়িতে তো আমি ঢুকবো। মেহেন্দি বলে, এটা আমার বাড়ি, আমাকে বাড়ি থেকে বার করে দেবে বললেই কি বার করে দেওয়া যায় কাউকে এইভাবে? আমি বার হব না, দেখি কি করতে পারো তুমি। এরপর বৈদেহী বুঝতে পারে এই মালা চ্যাটার্জি মেয়েটা সত্যি সুবিধের না, ফোন তো কেটে দেয়। তারপর মালা চ্যাটার্জি আরেকজনের সাথে ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। এর মধ্যেই চলে আসে জগদ্ধাত্রী আর বলে, কি শুরু করেছো তুমি?
কি শুরু করেছো, কি ভেবেছো আমার বোনের সংসারটাকে এইভাবে ভেঙে দেবে? শোনো একটা কথা বলি, আমার বোনের সংসারকে আমি ভাঙতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। আমিও দেখি তুমি কি করে আমার বোনের সংসার ভাঙতে পারো। মালা চ্যাটার্জি বলে, জানো তো আমার মনে হয় তুমি আমার সতীন হলে আরও বেশি ভালো হতো। জগদ্ধাত্রী বলে, এমন মারবো না ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে, আমার হাতের কিন্তু একটা জাদু আছে, সবাই আমাকে ডিপার্টমেন্টে এর জন্য বদনাম করে যে আমি অপরাধী ধরলে তাকে একেবারে শেষ করে দিই। তাই বলছি মুখ সামলে কথা বলো, না হলে এর ফল খুব একটা ভালো হবে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। মালা চ্যাটার্জি মনে মনে ভাবতে থাকে জগদ্ধাত্রীর সাথে খেলাটা জমে গেছে। জগদ্ধাত্রী বলে, তুমি এখান থেকে বাড়ি যাবে তো তোমার ফ্ল্যাটে? তখন মালা চ্যাটার্জি বলে, না না না, ওই ফ্ল্যাটে আর যাব না, এবারে আমি সোজাসুজি মুখার্জি বাড়িতে এন্ট্রি নেব। জগদ্ধাত্রী বলে, দেখো বাড়াবাড়ি করো না কিন্তু। তখন মালা চ্যাটার্জি বলে, বাড়াবাড়ি? বাড়াবাড়ির এখনই কি দেখলে? উৎসব আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমার সাথে সম্পর্ক থাকাকালীন ও আমাকে কিছু না জানিয়ে মেহেন্দিকে বিয়ে করে নিয়েছে, সুখে শান্তিতে সংসার করছে, কিন্তু সেটা তো আমি বেশি দিন হতে দেব না, এর একটা ব্যবস্থা করে তবেই ছাড়বো, দেখি কে আমাকে আটকাতে পারে। জগদ্ধাত্রী বুঝতে পারে মালার চ্যাটার্জিকে শোধরানো এত বেশি সহজ না। এরপর জগদ্ধাত্রী বলে, তোমার এই প্ল্যানটা পুরোপুরি একটা কল্পনা ভিত্তিক, কারণ তুমি জানো তো কেউ কাউকে অ্যাটাক করলে মিনিমাম তার ক্ষতটা অনেকটা গভীর হবে, সেখানে তোমার কোনো ক্ষত হয়নি, তুমি একদম সুস্থ, আর তোমার আশেপাশে যে ব্লাড স্যাম্পলটা পড়েছিল রুই মাছের রক্ত, তাই তো? আর এই সমস্ত কথা শোনার পরে পুরোপুরি অবাক হয়ে গেছে মালা চ্যাটার্জি আর বলে, এসব তুমি কি বলছো জ্যাস সান্যাল? জ্যাস তখন বলে, আমি একদম ঠিক কথাই বলেছি, শোনো বেশি ওভার স্মার্ট হয়েও না, তুমি ভুলে যাচ্ছ যে তুমি জ্যাস সান্যালের সাথে কথা বলছো, আর জ্যাস সান্যাল কিন্তু একাই 100, অনেক কিছু করতে পারে, তার অনেক ক্ষমতা রয়েছে। এর মধ্যেই জগদ্ধাত্রী চলে যাচ্ছে, আর অন্যদিকে মালা চ্যাটার্জি আরেকজনকে ফোন করে বলে, তুমি যেমন যেমন বলেছিলে আমি ঠিক তেমন তেমনই কাজ করে যাচ্ছি, তবে এইবারে কিন্তু আমার কাজটা হওয়া চাই চাই। এর মধ্যেই জগদ্ধাত্রী চলে গেছে দেবুদার কাছে। দেবুদা তখন বলে, কি ব্যাপার জগদ্ধাত্রী, তুমি এখানে? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি তো এসেছি, আমি প্রীতি দিয়ে তোমার মেয়েকেও এখানে আনার ব্যবস্থা করব। কিন্তু দেবুদা তোমাকে একটা সাহায্য আমাকে করতে হবে। দেবুদা তখন বলে, তুমি আমার মেয়েকে বাঁচিয়েছো, কি সাহায্য করতে হবে বলো, আমি তোমাকে সাহায্য করব। এরপরেই জগদ্ধাত্রী বলে, আপনি তো অনেক দিন থেকেই মুখার্জি বাড়িতে ঘর জামাই হয়ে রয়েছেন, তাই তো? আপনি এখানে এসে বুঝেছিলেন উৎসব অন্তত আপনার মেন্টালিটির মতন, উৎসবকে দিয়ে আপনি নিজের কাজ অনেক হাসিল করতেন, এমনকি দুজনা খুব ভালোই ভালোই ছিল, সম্পর্ক ছিল, তাই তো?
দেবুদা বলে, সে তো ছিল, কিন্তু কি হয়েছে? জগদ্ধাত্রী বলে, আপনি জানতেন জগদ্ধাত্রী মুখার্জির সাথে মানে উৎসবের সম্পর্কর কথা? তখনই দেবুদা বলে, জানতাম জানতাম, উৎসব আমাকে সবটাই শেয়ার করতো। কিন্তু জগদ্ধাত্রী, এ সমস্ত কথা তুমি বলছো কেন? জগদ্ধাত্রী বলে, ওই কুৎসিত দিনগুলোর কথা আমি মনে করতে চাইও না, কিন্তু একটা কেস পারপাসে আমাকে জিজ্ঞেস করতে হচ্ছে। আচ্ছা দেবুদা, আপনি মালা চ্যাটার্জিকে চেনেন? মালা চ্যাটার্জির নামটা শোনার পরেই দেবুদার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। দেবুদা তখন বলে, হঠাৎ করে মালা চ্যাটার্জির নাম বলছো কেন? কি হয়েছে? মালা চ্যাটার্জির সাথে কি সম্পর্ক? তারপরে জগদ্ধাত্রী বলে, বলুন না আপনি মালা চ্যাটার্জিকে আপনি চেনেন? দেবুদা বলে, চিনি চিনি, আমি মালা চ্যাটার্জিকে চিনি, উৎসবের সাথে প্রথম প্রথম আমাদের মুখার্জি বাড়িতে আসতো। আর এটা শোনার পর জগদ্ধাত্রী তো আরোই অবাক হয়ে যায় আর বলে, দেবুদা দেবুদা মালা চ্যাটার্জির সম্পর্কে আর কি কি জানেন সবটা বলুন প্লিজ। দেবুদা চুপ করে থাকবেন না। দেবুদা বলে, দেখো জগদ্ধাত্রী, একটা কথা মনে রেখো, হ্যাঁ আমি আজকে বিপদে পড়েছি, কিন্তু উৎসব আমাকে আগে অনেক সাহায্য করেছে। উত্তরবঙ্গের এই দেবুকে পায়ের তলার মাটিটা শক্ত করতে শিখিয়েছিল এই উৎসব মুখার্জি, তাই আমি ওকে কোনোভাবেই কষ্ট দিতে পারবো না। আমার তো এমনি শাস্তি হয়েছে, আমি তো কর্মফল ভোগ করছি। হ্যাঁ এটা ঠিকই, তুমি আমার মেয়েকে বাঁচিয়েছো, কিন্তু এই ব্যাপারটা সম্পর্কে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। জগদ্ধাত্রী বলে, দেবুদা আপনি যদি না বলেন তাহলে মেহেন্দির সংসারটা আমি বাঁচাতে পারবো না। প্লিজ দেবুদা, আপনাকে বলতেই হবে। দেবুদা বলুন, চুপ করে থাকবেন না। দেবু তখন বলে, মালা চ্যাটার্জির সাথে এখন কি সম্পর্ক রয়েছে যে তুমি এগুলো জিজ্ঞেস করছো? জগদ্ধাত্রী বলে, কারণ মালা চ্যাটার্জি দাবি করছে সে নাকি উৎসবের প্রথম স্ত্রী, আর উৎসবের প্রথম স্ত্রী হলে তো মানে মেহেন্দির সংসারে তো কোনো আর মূল্যই থাকবে না। আপনি বুঝতে পারছেন তো আমি কি বলতে চেয়েছি? আর এটা শোনার পর দেবুদা বলে, আমি তো বুঝতে পারছি না জগদ্ধাত্রী, উৎসব তো তাহলে অনেক বড় বিপদে পড়তে চলেছে। তখনই জগদ্ধাত্রী বলে, সেই জন্যই তো বলছি আপনি সবটা আমাকে বলুন, যাতে আমি ওদের সংসারটাকে বাঁচাতে পারি।